নমস্কার। বাংলাদেশ থেকে কোটা তুলে দিতে হবে এই নিয়ে বাংলাদেশের ছাত্রছাত্রীরা যে ছাত্র আন্দোলন শুরু করেছিল, পরবর্তীকালে সেই আন্দোলনকে কতটা ছাত্র আন্দোলন বলা যায় সেটা নিয়ে যেমন প্রশ্নচিহ্ন থেকে যায়, একই সাথে বাংলাদেশে এই আন্দোলনের ঘটনা এমন একটা জায়গাতে পৌঁছায়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগপত্র জমা দিয়ে তাড়াতাড়ি দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। তবে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরেও যে আন্দোলন থেমে যায় তা যেমন নয়, একই সাথে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে যারা এই আন্দোলন করে যাচ্ছে তারা যেমন শেখ হাসিনার বাসভবনে লুটপাট চালায়, একই সাথে মুক্তিযোদ্ধা মুজিবুর রহমানের মূর্তিও আন্দোলনকারীরা ভেঙে ফেলে। একই সাথে দিকে দিকে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের জনগণের ওপর নেমে আসে অত্যাচার, তাদেরকে মারধর করা, তাদের বাড়ি ভাঙচুর করা, হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত মন্দির আছে সেগুলো ভাঙচুর করে দেওয়ার খবরও সামনে আসে। সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম সেই খবর যেমন দেখাচ্ছে, একই সাথে বাংলাদেশের এই আন্দোলনের ঘটনা নিয়ে ইতিমধ্যে পাকিস্তান যোগের যে খবর সামনে আসছে, একই সাথে এই খবরে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়াও শুরু করেছে বিএনপি জামায়াত সন্ত্রাসীরা। হিন্দু সম্প্রদায়ের জনগণের কাছে গিয়ে তারা জানাচ্ছে, অবিলম্বে হিন্দু সম্প্রদায়ের জনগণ যাতে বাংলাদেশ ছেড়ে চলে যায়। এখন ঘটনা হচ্ছে, এই বিষয়টা নিয়ে বাংলাদেশ কতটা মোকাবিলা করতে পারবে তা যেমন প্রশ্ন, একই সাথে এই বিষয়টা নিয়ে ভারতবর্ষ কতটা কি মোকাবিলা করতে পারবে সেদিকেও তাকিয়ে আছে প্রত্যেকে। তো প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি চলছে তাতে করে ভারতবর্ষের বর্তমানে কি করা উচিত বলে আপনাদের মনে হয়? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।